আইপিএলে আজ মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নেমেছে মুম্বাই ইন্ডিয়ান্স। এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে 20 রানে হারিয়েছে মুস্তাফিজুর রহমানের Chennai Super Kings. Chennai Super Kings প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 206 রান করতে সক্ষম হয়। জবাবে টার্গেট দাঁড়ায় 207-এর। মুম্বাই ইন্ডিয়ান্স 207 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকে ভালো ভালো রান করতে থাকে। এরপর পাতিরানার অসাধারণ বোলিংয়ে ধসে যায় মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং। এই ম্যাচে মুস্তাফিজুর রহমান 4টি ওভার করেছে। 4 ওভার বোলিং করে মুস্তাফিজুর রহমান 55 রান দিয়ে একটি উইকেট লাভ করেছেন। বলা যায় আজকের ম্যাচে তেমন একটা ভালো করতে পারেনি মুস্তাফিজুর রহমান। অন্যদিকে পাতিরানা 4 ওভার বোলিং করে 4 উইকেট নিয়েছে 28 রান দিয়ে। আজকে পাতিরানার বোলিং ছিল দেখার মতো। অন্যদিকে মুস্তাফিজুর রহমান যেন আজকের ম্যাচে নিজেকে তেমন একটা মেলে ধরতে পারেনি। তো ভিউয়ার, ওভারঅল আজকের ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।